এবার বিশ্ব পরিবেশ দিবস, পরিবেশকে সুরক্ষিত রাখতে বৃক্ষরোপণ, বিভিন্ন সেমিনার অনুষ্ঠিত হচ্ছে। প্রতি বছর 5ই জুন বিশ্বব্যাপী জনসচেতনতার মাধ্যমে পরিবেশ সচেতনতার লক্ষ্যে পালিত হয় পরিবেশ দিবস। প্রাকৃতিক ভারসাম্য ঠিকমতো বজায় রেখে মানুষ যাতে এই পৃথিবীর বুকে অন্যান্য সমস্ত জীবের সাথে সুন্দর পরিবেশে বেঁচে থাকে সেজন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করাই বিশ্ব পরিবেশ দিবসের উদ্দেশ্য। আর তাই নদিয়ার রানাঘাটে ব্রজবালা গার্লস উচ্চ বিদ্যালয় পরিবেশ দিবসের দিন ছাত্রীদের নিয়ে একটি সেমিনার অনুষ্ঠিত হলো। বিশিষ্ট চিকিৎসক শ্যামল কুমার পোড়ে, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা বিজয়া রায় সহ বিদ্যালয়ের শিক্ষিকাগণ, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের প্রদীপ কুমার নাথ সহ বিশিষ্টজন। এ প্রসঙ্গে কি জানালেন বিজয়া রায়?
ওই তো মুটকি আসছে, এই যে দাঁড়াও, মুটকি আসছে।
ওজন স্ফিয়ারের কথা বলেছো, একজন একজন গানের মধ্যেও বলেছো। তাহলে উষ্ণায়নের জন্য আমাদের পরিবেশও কিন্তু বিঘ্নিত হচ্ছে এবং তার প্রভাব হচ্ছে আমাদের শরীরেও পড়ছে। হ্যাঁ, তাহলে শরীরে কতগুলো আমরা এই তাপপ্রবাহের জন্য আমাদের অনেকগুলো শরীরে অসুখ বিসুখ আমরা দেখি, সাধারণত 4-5 রকম অসুখ আমরা দেখি। তো খুব সিভিয়ার আমাদের এখানে তাপপ্রবাহ হতো, আমাদের পশ্চিম ভারতের যে মরু অঞ্চলে তাপপ্রবাহের মতো অতটা না হলেও, তো যেহেতু আমরা খুব একটা অভ্যস্ত নই, তারপরে আমাদের একটাই তাহলে আমাদের এই প্লাস্টিক দূষণ আমাদের রোধ করতে হবে, ঠিক আছে? তো দূষণ সম্বন্ধে তোমরা সবাই জানো, আমি আর নতুন করে বলছি না, জাস্ট দু একটা কথা বলে দিলাম। এ আর একটা ফলশ্রুতি আমরা এখন দেখছি যে তাপমাত্রা বাড়ছে, তাপপ্রবাহ হচ্ছে। হ্যাঁ, তো তাপমাত্রা বাড়লে আমাদের শরীরে কি আমাদের যে শারীরিক সক্ষমতা কমে যায়। খুব তাপ হলে আমরা কি পড়াশোনা আমাদের কনসেন্ট্রেশন রাখতে পারি? তেমন রাখতে পারি না, ক্লাস করতে ইচ্ছা করে না, স্কুলে অ্যাটেন্ডেন্স কমে যাচ্ছে, তাই তো? তাহলে এই তাপজনিত কারণে আমরা প্রতি বছর দেখছি এই তাপপ্রবাহ চলছে, আসছে, যার সঙ্গে এই যে প্রাকৃতিক বিপর্যয় যেগুলো হচ্ছে সেগুলো যেন মাত্রাতিরিক্ত হয়ে যাচ্ছে। যে সাইক্লোন হচ্ছে, বড় বড় সাইক্লোন হচ্ছে, খরা হচ্ছে।
সেই উপলক্ষে আপনাদের স্কুলে কি হলো?
আমরা প্রত্যেকবারই বাচ্চাদের নিয়ে পরিবেশ দিবসটা খুব মানে ভালোভাবে উদযাপন করি। এবারও আমাদের নানা রকম অ্যাক্টিভিটি ছিল, তার মধ্যে মেয়েদের পোস্টার তৈরি ছিল, মেয়েদের র্যালি ছিল, তারপরে গাছ লাগানো, এই সমস্ত কর্মসূচিগুলো আমরা প্রত্যেকবারের মতো এবারও রেখেছি এবং যথাযথভাবে সেগুলো হয়েওছে। স্পেশালি আমরা এবছর একটা সেমিনার রেখেছিলাম পরিবেশ দিবসকে মাথায় রেখে। সেখানে আমাদের, আপনি জানেন, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ আছে এবং আমাদের রানাঘাটে তার একটা বড় শাখা আছে। সেই রানাঘাট শাখা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে আমি পেয়েছিলাম আমাদের বিজ্ঞান মঞ্চের রানাঘাট শাখার সম্পাদক মাননীয় প্রদীপ কুমার নাথ মহোদয়কে পেয়েছিলাম। তারই সাথে পেয়েছিলাম আমাদের রানাঘাটের অত্যন্ত জনপ্রিয় একজন ডাক্তারবাবু, যিনি আমাদের মহকুমা হাসপাতালের একসময় সুপার ছিলেন, এখন উনি সম্ভবত শিলিগুড়িতে নর্থ বেঙ্গলে পোস্টেড আছেন, সেই শ্যামল কুমার কোড়ে মহোদয়কে পেয়েছিলাম। আর ওনাদের সাথে উনি হচ্ছেন আমাদের রানাঘাট শাখার বিজ্ঞান মঞ্চের রানাঘাট শাখার সহসভাপতি। এছাড়াও আমি পেয়েছিলাম বিজ্ঞান মঞ্চের যিনি কোষাধ্যক্ষ, প্রাক্তন শিক্ষক মনোরঞ্জন বিশ্বাস মহোদয়কে। এরা এসেছিলেন আমাদের আমন্ত্রণে এবং আমাদের দুটো তিনটে টপিকের ওপর ওনারা সেমিনারে মূল্যবান বক্তব্য রেখেছেন। সেটা হচ্ছে, একটা হচ্ছে beat the plastic, tree plantation আর হচ্ছে হিট ওয়েভ। এই তিনটে টপিকের ওপর ওনারা আমাদের আলোকপাত করেছেন। আমাদের মেয়েরা ভীষণভাবে সমৃদ্ধ হয়েছে, আনন্দিত হয়েছে এবং খুব সুন্দরভাবে আজকের দিনটা আমরা এইভাবে অবজার্ভ করেছি।
আপনার নাম লিখে।
বিজয়া রায়, প্রধান শিক্ষিকা, রানাঘাট ব্রজবালা গার্লস হাই স্কুল।